বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফজরের নামাজ পড়া হয়েছে, তাহলে আল্লাহর রহমতে আমরা কয়েকটা ভাই যামু বাইরে, এখানে বরফ পড়ছে, বরফটা ভিডিও করে আমরা আমাদের পরিবারের কাছে পাঠাবো। আমরা আল্লাহর রহমতে কি সুখে আনন্দে আছি, এনে দিন কাটাইতেছি। আমরা দেখবা আমাদের এই যে বড় ভাই, উনি নামাজ পড়ে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আয়াত দান করুক, শরীর ভালো রাখুক। এই হলো আমাদের হুজুর, এই ভাই হলো আমাদের হুজুর,
এখানে পর্যাপ্ত পরিমাণ জ্ঞানী মানুষ সবাই আছে, এখানে অবুঝ কেউ আসে নাই।
নামাজ পড়ায়।
হ্যাঁ, দুই একটা আসতে পারে, দুই একটা অবুঝ। ভাই, আমি সিরিয়াস আমার কাছে কথা কি জানেন, আপনি ইসলামটাকে যদি পরিপূর্ণ জ্ঞান ভিতর আপনি ধরতে পারেন, ধারণ করতে পারেন, তাহলে আপনি ইসলাম নিয়ে কথা বলবেন।
না সিরিয়াস না করেন যাবো না। এই রাসেল ভাই আহেন, দেখ না। এই যে আমরা অনেক বাইরে যাব, ভিডিও করব, বাইরের সিনারিটি ভিডিও করব।
এখন আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, আমি এখন দাওয়াত আমি লইছি, কিছুক্ষণ পর আপনি আবার
হ্যাঁ, আমার রাসেল ভাই আমার দেশি, উনি আমার আগে বাইরেছে, কুটমুট সব করে বাইরিল। এই যে এখন আমাদের গেট খোলা হবে, গেট খুললে আমরা দেখবো বরফটা কীভাবে জমছে। এই বরফের সিনারিটা আমরা ভিডিও করব, ভিডিও করে বাস্তবে দেখবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আজ আমরা এসেছি
এই যে আমাদের বরফ কীভাবে পড়ছে ভাই, বাস্তবে দেখতে পারবেন।
পাকিস্তানে, এই যে কিরগিজস্তানে বরফ কিভাবে পড়ছে দেখেন, আপনারা দেখেন বরফ কিভাবে পড়ছে, এই দেখেন বরফ কিভাবে পড়ছে।
এই যে বরফ, বরফ এই যে দেখেন ভাই, এই যে ভাই পাও দিয়ে আমি লাত্তি মারতেছি, এই যে পাও আমার ঘাইরা যেতেছে ভাই।
Hello guys, hello guys, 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 আপনারা আমাকে লগে দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো গাইস, এই যে দেখতে পারবেন, এই যে ভাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা কিন্তু বরফের মধ্যে নেমে গেছি, বরফের মধ্যে নেমে গেছি।
এই যে আমরা নাইমা গেছি, এই যে কীভাবে বরফ পড়ছে ভাই, এই যে দেখেন, এই যে আমার পুরো সব, এই যে আমার ঠ্যাং সব ঘেরে গেল ভাই।
এটা আমরা ভিডিও খাবো, বুঝছেন গাইস? কিরগিজস্তানের বরফ,
দেখেন ভাই, এই যে দেখেন বরফ, এই যে বরফ ডাকায়া, এই যে দেখেন ভাই বরফ, বরফের অবস্থা কি দাদা।
এই যে বরফ দেখেন গাইস, বরফ দেখেন
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
গাইস,
এই যে বরফের মাছ, এই যে এই যে এই যে এই দেখেন জুতা ঘেরে গেছে, এই যে বরফের ভিতরে।
সবাই দোয়া করবেন। এই দেখেন বরফ কিভাবে পড়ছে,
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যে কি কষ্ট, এই যে বরফের মাঝখানে আমরা আছি, এই যে দেখেন, এই যে বরফ, এই যে ধাক্কা হরাইতেছি, এই যে বরফ।
এই যে বরফ দেখছেন কোন জায়গায় আছে বরফ
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাই দেখেন কি বরফের অবস্থা দাদা, এই যে দেখেন এখানে ভাই থাকা খাওয়া সব কিছু কোনো সমস্যা নাই।
হ্যালো, এই যে খাওয়া দাওয়া ফ্রি,
এখানে সবাই আল্লাহর রহমতে থাকা খাওয়া সবই মজা আছে, সবাই ভালো আছে। এখানে বরফের কারণে এই দেখেন বরফের কি অবস্থা দাদা, বাস্তবে না দেখলে বিশ্বাস করবেন না। আমরা অতদিন আর এরকম বরফ দেখিনি ভাই। এই দেখেন ভাই বরফের অবস্থা কি ভাই, আর বেশি কত থাম যাবো না। বরফে দেখেন কি অবস্থা দাদা। এই যে দেখেন বাড়ির মানুষ সবাই দেখতে পারবেন, যার যার কাছে পাঠামো ভিডিওগুলা। এই যে দেখেন আমরা পাও দিয়ে ধাক্কা দিয়ে যে বরফগুলা এই ঠেলা ফালাইতেছি। আমাদের দরজা মতো সব সব আটকে গেছে এই যে এই বরফে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাই আর ভিডিও করতে পারতেছি না, হাত পা সব হিটে হয়ে গেছে, আর ভিডিও করা সম্ভব না। হ্যাঁ আমরা এইখানে বর্তমান ঢুকে যাবো দাদা, এখন আমরা ঢুকে যাই দাদা।
এক মিনিটের বেশি করিস না, হালাল
হ্যাঁ হাত পা সব হিটে হয়ে গেছে, আর সম্ভব না ভিডিও করার।
এই ধরেন।
এই আমার বড় ভাই দেখেন এই যে মাথা মাথা সব সব পড়তে আছে।
দাদা আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখবেন পরবর্তী দেখতে পারবেন কি অবস্থা। কুয়াশা পড়ছে, এই যে বরফ পড়ছে, কুয়াশা পড়ে বরফ পড়ছে ডাইরেক্ট। আমার হাত পা সব ভিডিও গেছে, আর সম্ভব না হলে ভিতরে ঢুকে যাবো, আর এই ভিডিও করা সম্ভব না। আজকে বাস্তবে দেখলাম কি বরফের অবস্থা। হ্যাঁ, অতদিন দেখি নই, এবার আরও বরফ পড়বো। আসসালামু আলাইকুম ভাই, রেখে দিলাম, হাত পা হিট হয়ে গেছে।